Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে সতেরোই ডিসেম্বর, মঙ্গলবার। তো আজকে আমরা যাব হচ্ছে মাম্মির গ্রামের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। তো এখানে দিদু বাইরে কি কাজ করছিল, বললাম যে তুমি আগে এসে তোমার ব্যাগটা গুছিয়ে নাও, কারণ দিদুনও যাবে আমাদের সঙ্গে। তো দিদু এখানে ব্যাগ গুছাচ্ছে, আর আমার তো অলরেডি দেখতে পাচ্ছ রাইট সাইডেতে সব ব্যাগটা গুছানোই আছে। আর এখানে প্রিয়া এখন দিব্যাংশকে ভাত খাওয়াবে বলে ভাত বাড়ছে। এখন বাজে প্রায় সাড়ে দশটা মতন। মাম্মি বলেছিল এগারোটা বা সাড়ে এগারোটার মধ্যে চলে আসবে, কিন্তু মাম্মিকে ফোন করাতে মাম্মি বলল এখনও তার ঘরের মধ্যে কিছু কাজ আছে, তাই আমাদেরকে নিতে সেই দুপুর হয়ে যাবে আসতে, ওই একটা দেড়টা মতন। তো আমি বললাম ঠিক আছে। দিব্যাংশের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে এখন একটু রেডি করে দেবো। ও দাদার সাথে একটু বেরু বেরু করতে যাবে। আর আজকে মাসি বানিয়েছিল ব্রেকফাস্টে হচ্ছে পাস্তা ম্যাগি স্টাইলেতে। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পর দেখছি দিব্যাংশ বেরু বেরু করে চলে এসছে বাড়ি। তো দাদার সাথে একটু খেলা খেলা করছে। তো কিছুক্ষণ পর দিদুন বললো যে চ তোকে তাহলে রাস্তার দোকানগুলো আমাদের ঘুরিয়ে নিয়ে আসি, একটু রেডি হয়ে নে। তো আমি বললাম যে ঠিক আছে তাই চলো। তো বেরিয়েছি ঘর থেকে, রাস্তাটা একটুখানি হাঁটা পথ, বেশি দূরে না।
হ্যাঁ, এটা চাচ্ছি পরশু দিন।
আমরা পরশু দিন এসছি। ভালো আছো? ছেলেকে রেখে এসছি,
কি আছে
রেখে এসছি মানে এইখানে। হ্যাঁ, সকালেই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কে চিনিস?
হ্যাঁ চিনি তো। ভালো আছো? হ্যাঁ।
আর আগে আগে নিচে থেকে তারপরে ওপরে উঠবো। হ্যাঁ, চাবি এদের কাছে চাবি আছে, এদের কাছে চাবি আছে।
ঢুক, তারপরে লাস্টে ওপরে উঠবে। বলো না চাবিটা দেবে তো না নিয়ে ওপরে উঠবে। আচ্ছা, এটা তো গেল না।
হুম, ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি। আমার ছেলে তো রেখে এসেছি মেসোর কাছে।
আর প্রিয়াঙ্কা উনি মারা যাচ্ছে আমার মামার স্মৃতি। ভেতরে ঢুকবি তো ঢুকে যা। একজন ইয়ে করেছে,
চলো।
একজন ইয়ে করেছে, দেখবি গেছে ছেলেটা খোলা আছে। হ্যাঁ, চলে যাই, বড় চলে
ও, তো আজ আমার মামা নেই, কিন্তু মামার এই করে যাওয়া দোকান ঘরগুলোর জন্য দিদুর অনেকটুকু হেল্প হয়। এই যে দোকানগুলো, এই দোকানগুলো দিদু ভাড়া দিয়েছে।
দেখছি মামা একটা কাজ করে গেছে, হাত বাইরে ঝাড় দুটো পয়সা এই না সব ফেটে গিয়ে সব হচ্ছে, ইয়ে হচ্ছে।
এই সিমেন্ট দিয়ে এগুলো করেছে, এগুলো যে করলে এগুলো উপরে কিছু কাজ হয়?
হুম, কাজ হবে না, জিনিসটা খারাপ হয়ে যাচ্ছে তো, ওই জন্য তো এগুলো দেওয়া ফেটে গেছে এদিক থেকে নতুন করে করা হচ্ছে সব।
ও হ্যাঁ,
আর এমন ভালো জিনিসটা নষ্ট হয়ে যাবে, এই দেখ না।
এখানে যদি ঘর করে কত সুন্দর লাগবে,
হুম হুম। আর এইটাও এই দাঁড়িয়ে এইটা যাবে।
অনেকটা বড় এসছে।
ওই তো নয়
হ্যাঁ,
মনশ্রীর সঙ্গে এটা
ও তাকাও দিদু,
হয়তো তাকাচ্ছি।
চলো আস্তে আস্তে। চলো এবার যাই দিদুর বাড়িতে, গিয়ে স্নান টান করে রেডি হই। দিব্যাংশকেও রেডি করতে হবে, তো চলো। তুমি খেলু খেলু করছো মিমির সাথে? ছাতে যাবে তুমি ছাতে? কি রোদ বাবারে, প্রচুর রোদ।
তো চলো মাম্মি চলে এসছে, আমরা সকলে মিলে খেতে বসে পড়েছি। তো আজকের মেনুতে কী কী আছে দেখাই। তো এখানে আছে ভাত, শাক, ভোলা মাছের ঝাল, শুক্তো, আর এমনি মাছেরও ঝাল ছিল, কি মাছ মনে নেই, আর তার সাথে চাটনি আর পাঁপড়। তো চলো খাওয়া দাওয়ার পর রেডি হয়ে নিয়েছি সবাই মিলে। তো এবার বেরোবো আমার বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
না না, তুই কত কষ্ট পেয়েছিস। চল বাবা, কটা ব্যাগ হয়েছে সব ভেতরে পড়ে নেই তো, আবার অনেকগুলো হয়েছে কুচো।
তো এখান থেকে আমার মাম্মির ঘর হচ্ছে প্রায় ওই আট থেকে দশ কিলোমিটার মতন। তো এখান থেকে একটা টোটো বুক করা হয়েছে, তো টোটোর জন্যই আমরা সবাই অপেক্ষা করছি এখানে।
ওইখানটা কি গাড়ির গ্যারেজ, মোটরসাইকেল সব রাখে? ওই ভ্যাক্সের দোকানে সব রাখে।
আমার চুলটা না না না, আমার চুলটা চিবিয়ে পুরো চুলটা ভিজে গেছে।
এটা
মনে হয় ঘুম পেয়েছে।
সকাল ঘুম পেয়েছে, সেই সাড়ে সাতটায় উঠেছে। আমি যখন ঘুমোচ্ছি শুয়ে শুয়ে আমি শুনতে পাচ্ছি ও আওয়াজ করছিল। আমি ভাবছি আমি স্বপ্ন দেখছি না সত্যি শুনছি।
হ্যাঁ বলেছি আসছে। হ্যাঁ
তো চলো টোটো চলে এসছে, এবার এক এক করে লাগেজগুলো তুলে দিই।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। গাড়ি গেলে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। গাড়ি থামলেই
ওই দেখ টাটা। এই টাটা এরম টাটা।
হ্যাঁ যাবো যাবি। One two three.
Tata bye. আবার এদিক দিয়ে দেখ। বাই।
হাসছে দেখ।
দিব্যাংশের গাড়িতে চাপলেই প্রচুর আনন্দ, আর যখন গাড়ি একটুখানি থামবে ট্রাফিকে তখনই ওর বাস ঘ্যান ঘ্যানানি চালু হয়ে যায়।
গাড়ি নড়ছে।
ঘুরে তারপরে আসবে।
বিয়ে বাড়ি হচ্ছে এখনো পৌষ মাসে? এখন সাড়ে চারটে মতন বাজে। দেশে এসে বুঝলাম এখানে বেলাটা কতটা ছোট। দেখো সূর্য ওই দেখো দূরে ডুবে যাচ্ছে। এই তো আর কিছুটা পথ, এবার রাস্তাগুলো যেন চেনা চেনা মনে হচ্ছে। তো আর কিছুটা পথ গিয়েই বাড়ি চলে আসবো। তো চলো।
এই যে রং জ্বালা আরেক না, ওইখানটা যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে নেবে দেখো।
বাবুকে ধরো
এইগুলো আমাদের দোকান সব, এইখানটা পুরো সব আমাদের। আর এইখানটা নেবে চলো,
এখান দিয়ে না, বাবা কি রাস্তা,
এগুলো সব আমাদের।
ভয় লাগছে আমার তো।
আস্তে আস্তে চলো।
বাড়ির সামনে কি সব ফেলেছে বস্তায়।
ভাই রেখেছে ধান, ওই জন্য বললো আজকে ধুনি, মানে ধানগুলো তো সরানো নেই।
তো চলো বন্ধুরা, বাড়ি তো পৌঁছেই গেছি। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। আশা করি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।